এই বাচ্চাদের নিয়ে না আর পারছি না, ওরা আমাকে এত জ্বালান জ্বালায়। এমন বাচ্চা কার কার আছে বলেন তো? সকালবেলা রুটি দিলে তার সাথে কিছু একটা দিতে হবে, পরোটা বানালে তার সাথেও কিছু একটা দিতে হবে, আবার যদি পাউরুটি দিই তার সাথেও কিছু একটা দিতে হবে। এই মুহূর্তে এত কিছু তৈরি করা কি ভালো লাগে বলেন? প্রতিদিন সকালে এই মন মানসিকতা থাকে। আপনাদের ঘরেও কি এরকম বাচ্চা আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে আমার ছেলে মেয়ে সবসময় সকালবেলা এই জ্বালাতনটা আমাকে করে। কি ভাবছেন এতে আমি বিরক্ত হচ্ছি? মোটেও না, কারণ আমি সবসময় প্রস্তুতি নিয়েই থাকি। এই যে দেখেন মাংস কি সুন্দর করে মশলা মাখিয়ে রেখে দিয়েছি, এখন সেখান থেকে এক পিস নিয়ে নিয়েছি। তারপর দুইটা আলু কেটে নিয়েছি, তার মধ্যে একটু মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আর একটু বেসন দিয়ে বা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এখন মাংসটাও ভাজা করে নিচ্ছি আর সাথে আলুগুলো ভাজা করে নিচ্ছি। কি বানাতে চলেছি জানেন? অবশ্যই আপনারা আঁচ করতে পারছেন তাই না? একটা মজার খাবার বানাতে যাচ্ছি। সকালবেলা আমি বেশিরভাগ আমার ছেলে মেয়েদেরকে একটু ভালো ভালো খাবার দেওয়ার চেষ্টা করি, তার জন্য আমি আগে থেকে একটু প্রস্তুতি নিয়ে রাখি। আর এখন দিয়ে দিচ্ছি আমার সেই সিক্রেট সসটা। এই সসটা কি দিয়ে বানিয়েছি সেটা এখন একদম বলা যাবে না, কারণ এখন আমার চারপাশে সবাই অপেক্ষা করছে নাস্তার জন্য। তাই ভেঙে চুরে না বলে পরে এক সময় আপনাদেরকে এই ভিডিওটাও দেব সসটা আমি কিভাবে বানিয়েছি। অনেক মজার একটা সস। এই সস দিয়ে যদি আপনি কখনো কোনো কিছু বানিয়ে খান, যেমন ধরেন স্যান্ডউইচ, যেমন ধরেন বার্গার, এগুলো এগুলো বানিয়ে খান অথবা পিৎজাতেও দেন, তাহলেও অনেক মজা হয়, ভীষণ মজা। আর এখন দুই পিস পাউরুটি নিয়েছি আর সস এখন ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর এই পাউরুটির উপর বেশি করে সস দিতে হবে, তাহলেই মজা হবে। তা আমি এখন কিন্তু স্যান্ডউইচ বানাচ্ছি, বুঝছেন? এতক্ষণে হয়তোবা আমার আগেই আপনারা বুঝে গেছেন। তো যাই হোক, এখন আলুগুলোকে সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি। পাউরুটি হলে বাচ্চারা শুধু শুধু খেতে চায় না, যে কোনো একটা দিয়ে মানে ওদেরকে দিতেই হয়। আজকে অবশ্য বাসায় মেয়োনিজ ছিল না, মেয়োনিজ থাকলে মেয়োনিজও দিতাম। তো সবসময় বেশিরভাগ মেয়োনিজ দিয়ে পাউরুটি খাওয়া হয়। তো যাই হোক, এখন ভাজা আলুগুলো সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিলাম আর তার উপরে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। সত্যি বলতে এই স্যান্ডউইচটা খেতে এত ভালো লাগে কি বলবো, আপনি এক বসাতে দুই তিনটা পিস খেয়ে ফেলতে পারবেন, এত মজা। আমার ছেলে মেয়ে তো অনেক পছন্দ করে, আর বিশেষ করে যখন একটু বড় পাউরুটি নিয়ে আসে তখনই আমি বাচ্চাদেরকে বানিয়ে দিই। তারপর মুরগির মাংসগুলো সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দিব শসা কুচি। তো শসাটা আমি মানে বাসায় ছিল, অল্প একটু শসা ছিল, ওটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর এখন বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। সত্যি বলতে এই স্যান্ডউইচটা খেতে এত ভালো লাগে, সব কিছু ঘরোয়া উপকরণ দিয়েছি আর ঘরে যা যা আছে তা দিয়ে করে দিয়েছি। সকালবেলা এমন একটা মজার স্যান্ডউইচ পেলে বাচ্চারা তো অনেক খুশি হয়ে যায়। আর বিশেষ করে যখন স্কুল থাকে, স্কুলে টিফিনে দেওয়া হয় তখন তো মহা খুশি। আর টিফিনে দিলে আমি কখনোই কম দিতে পারি না, বেশি করে দিতে হয়, কারণ আমার ছেলের বন্ধুরা এসে ওর থেকে চাওয়াচাওয়ি শুরু করে, মানে এত মজা হয়। ওরা বলে যে খুবই মজা, তোমার আম্মুর হাতে এরকম খাবারগুলো ভীষণ মজা। তো যাই হোক, আমি সবসময় বাচ্চাকে দিলে একটু স্কুলে বেশি করে দিই। তো এখন এই স্যান্ডউইচটা আজকে সকালে স্কুল বন্ধ, তো আমি আজকে সবাইকে বাসায় বানিয়ে দিচ্ছি খাওয়ার জন্য।
আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একটু দেখেন ভালো করে, তাহলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন। এরকমভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সুন্দর করে স্যান্ডউইচটা বানিয়ে দিবেন। কেমন বানালাম আজকে ঘরোয়া উপকরণ দিয়ে স্যান্ডউইচ, অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।